আমার সামনে যে বাইকটা দেখা যাচ্ছে M T one five bike, এই বাইকের কী কাজ করব আমি আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন। দেখেন বাইকের ফুয়েল ট্যাঙ্কিটা আউট করা হয়েছে, কারণ এই বাইকের থেকে একটি প্রবলেম ফেস করতে, সেটা হচ্ছে বাইক স্মুথলি পিক আপ নিচ্ছে না। আসলে স্মুথলি পিক আপ নিচ্ছে না কেন আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। দেখেন ফুয়েল ইনজেক্টরের যে পজিশনটা ওটা আমি আউট করলাম, কিন্তু এখন ফুয়েল ইনজেক্টরটা আউট করব, কারণ মূলত প্রবলেমটা এই জায়গা থেকেই সমস্যাটা হচ্ছে, যার কারণে আমি খুলতেছি। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। কারণ যদি ফুয়েল ইনজেক্টরের উপরে অথবা ফুয়েল ইনজেক্টরের সিল সমস্যা হয়, তখন কিন্তু আপনার বাইক স্মুথলি রাইড করতে পারবেন না, বাইক ধাক্কাধাক্কি করবো। আমি সব কিছুই ভালোভাবে চেক করে নিচ্ছি, কারণ প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমি চেক করে নিচ্ছি। দেখেন এখন আমি ফুয়েল ইনজেক্টরটা যেহেতু খোলাই দিচ্ছি, কারণ ফুয়েল ইনজেক্টরের যে দুই পাশে যে লকগুলো আছে এগুলো চেক করে নিতে হবে, তখন কিন্তু আপনি খুব সহজেই আইডেন্টিফিকেশন করতে পারবেন যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। আমি ফুয়েল ইনজেক্টর অলরেডি বডি থেকে আউট করে ফেলেছি। হ্যাঁ, আমার হাতে জায়গা যাচ্ছে, এটাই হচ্ছে ফুয়েল ইনজেক্টর। আসলে এখানে কোথাও কোনো সমস্যা আছে কিনা আমি দেখাচ্ছি, আমি আপনাদেরকে শেয়ার করতেছি। দেখেন এখানে ফুয়েল ইনজেক্টরের কিন্তু তিনটা সিল থাকে, তিনটা সিলের নাম মানে তিনটা সিল আলাদা আলাদা তিনটা সিল। আমি তিনটা সিল আমি আপনাদেরকে শেয়ার করব। এই এখন যে সিলটা আমি দেখাইতেছি এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সিল, যা আপনাকে আমি বলে বোঝাইতে পারবো না, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিল এই কারণেই, কারণ যখন আপনার বাইক স্টার্ট হয়, যখন অক্সিজেন যদি আপনার এই সিলের পাশ দিয়ে চলে যায় ভিতরে, তখন কিন্তু বাইক আপনার স্মুথলি রাইড করতে পারবেন না। বাইকের থেকে স্মুথ পিক আপ যেটা ওটা পাবেন না, স্ট্রং পিক আপ যেটা। ওই সিলটা ওই সিলটা হালকা সিরা, সিরা বলতে ফেটে গেছে, যার কারণে এই সিলটা আপনার রিপ্লেস করতে হবে। আমি চেক করলাম। আর ফুল ইনজেক্টরের উপরে অথবা সাইডে যেন কোনো ময়লা লেগে থাকলে অবশ্যই আপনাকে পরিষ্কার করে নিতে হবে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে ফুল ইনজেক্টরটা দেখাইতেছি, সিলটা হালকা কেটে গেছে, খুব বেশি না, হালকা কেটে গিয়েছে। আমি আপনাদেরকে কাটাটা দেখাইতেছি।
কেটে গেছে, যার কারণে আপনার যখন আপনি পিক আপ দেন তখন ফেস ফেস একটি আওয়াজ করে। আমি কিন্তু আবার লাগাইতেছি যে আসলে সিলের কোন অংশটা ফাটছে, ওই অংশটা ভিতরের সাইড থেকে না বাহিরের সাইড থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ওয়ার স্পোর্টসের সাথে থাকবেন। সবাইকে আজকের মতো সালাম জানিয়ে আসসালাম।